সুফিয়া,
জি ম্যাডাম।
দেখ তো গেটে কে আসছে।
আচ্ছা দেখতেছি। ভালো লাগে না, একটা কাজ সম্পূর্ণ করতে পারি না, করার আগে একজন এসে দরজা নক দেওয়া শুরু করে দেয়। এটা কি বাড়ি না হোটেল সেইটাই বুঝতে পারি না। দূর,
কেমন আছো?
তুমি এখানে
একটা জরুরি কথা আছে বলছি, বসে।
কি কথা? বসো। এই নিচে বসতে আসো কেন, উপরে বসো।
উপরে ম্যাডাম কিছু বলবে না তো?
না ম্যাডাম কিছু বলবে না, উঠো। কি কথা বলো?
শোনো, আমি তো ভোরে রিক্সা নিয়ে গেছিলাম, আমার তো খুব খিদা লাগছে, সেটি ভাত দাও না।
আমি কি ভাত রান্না করে থুয়ে দিছি? হ্যাঁ মাত্রই তো আসলাম, এখন পর্যন্ত ঘর ঝাড়ু দিই নাই, ঘর মুছি নাই, থালবাটি ধুই নাই, তরকারি কাটি নাই। সব কিছু করবো, তারপরে রান্না করবো, তারপরে খাইবো।
ওরে বাবারে, সকালে রিক্সা নিয়ে গেছি, খুব খিদা লাগছে, পানি দিয়ে ভাতটা তাহলে হবে। দেখো না,
সারাদিন রিক্সা চালাইছো, টাকা ইনকাম করো নাই মোটেও?
রাস্তায় যদি সব টাকা খাইলে তাহলে সংসার টেকাবো কীভাবে?
এই বেশি কথা কইবে না, কালকের আলু ভর্তা আছে খাইবা?
হ্যাঁ দাও।
এমন ভাবে কথা কয় যেন আমার রাজরানী বানায় রাখছে। রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতোই কথা বলে যত সব।
রিক্সা চালালে তো ভালো মতনই রাখি।
এই ধরো, নিচে বসো, তাড়াতাড়ি খাইবা। এখন কি হয়েছে বলো?
বলছি বসো,
আরে বলো না কি কথা?
খায়নি খায়নি, বসো। শুকনা ভাত গলা দিয়ে নামছে না, ডাইল টাইল নাই?
যা দিছি ওই এদের গিললে বিদায় হও।
আচ্ছা পানি ঢেলে
আর কি কথা বলো না কেন?
বলছি খায়নি,
খাওয়ার আগে বলা যায় না? কি হইলো?
আর ভাত টাত নাই, তুমি চারটি খাই নাও।
মেজাজ গরম করবেন না কইয়া দিলাম কিন্তু।
আমি কথাটা বললে তুমি খাতে পারবে না, এই জন্য চারটি খাই নাও।
খেতে না পারলে না দাঁড়ায় থাকবা নে,
নাহলে চারটি খাও।
খাইয়া বিদায় হও। কি কথা বলেন না কি লেগা?
হুম হুম বলছে।
এমন ভাবে খায় যেন বারো বছরও খায় নাই, রক্কস। আরে পানিটা খাওয়ার আগে তো কওয়া যায়। কি কথা?
এত ব্যস্ত হচ্ছ কেন? নাও।
আমি কি বাসায় কি আমি কি রানী নাকি যে বাসায় আমি বইয়া থাকতে আইছি? হ্যাঁ
ওরে বাপরে বাপ, পথে এত ঝাল।
তো চোদ্দ গোষ্ঠীর কপাল যে তুই এই পাইছো, ম্যাডামে যেরকম ঝাল খায় এরকম বানাইছে।
তাই
বলদের বাচ্চা।
আমি বলে বলদ।